Hello everyone, welcome সবাইকে। এখন তো শীতের সময়, আর এই শীতের সময় আমরা নানান ধরনের পিঠাপুলি বানিয়ে থাকি। তাই আজকে মাত্র এক কাপ সুজি দিয়ে তৈরি করব সুজির নরম তুলতুলে মুখশলা পিঠা। যতটা সহজ তৈরি করা এই পিঠাগুলি, তার থেকে খেতে বেশি মজার। অল্প সময়ের মধ্যে কোনো রকম পিঠা খেতে ইচ্ছে করলে এভাবে তৈরি করতে পারবেন, খেতে ভীষণ ভালো হয়। একদমই নরম তুলতুলে রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে। চলুন আমরা পুরো রেসিপিটা দেখতে থাকি। প্রথমে গ্যাসটা অন করে সুজির একটা ডো তৈরি করে নিব। এর জন্য লাগবে দুই কাপ জল আর এক কাপ সুজি। মেজারমেন্ট কাপের মাপ অনুযায়ী আমি দিচ্ছি, আপনারা বাটি বা যে কোনো কিছু দিয়ে মেপে দিতে পারবেন। যে বাটি দিয়ে জল মাপবেন সে বাটি দিয়ে সুজিও দিবেন। তারপর দিয়েছি স্বাদ মতো একটু লবণ, দিয়ে ফুটিয়ে নিব জলটাকে। জল ফুটে গেছে, এবার দিয়ে দিব এক কাপ কাঁচা সুজি। আমি এখানে সুজিগুলো প্যাকেটের মধ্যে যেমন ছিল ওখান থেকে এক কাপ সুজি নিয়েছি। এটা ভাজতে হবে না, কাঁচা সুজি দিয়ে সফট একটা ডো তৈরি করতে হবে। খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না, মিডিয়াম সফট এরকম হবে। যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনটা করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে ডোটা তৈরি করতে হবে। এরই মধ্যে ডোটা তৈরি হয়ে গেছে, এখন একটা ডিশে তুলে নিব। আর ডিশের মধ্যে ডোটা এভাবে একটু ছড়িয়ে দিবেন, এতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই ফাঁকে আমরা নারকেলের পুরটা রেডি করব। এর জন্য মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ নারকেল কোড়া, ওয়ান ফোর্থ কাপ চিনি গুঁড়া। চিনিটাকে আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন বা ব্লেন্ড করেও দিতে পারেন, যেভাবে সুবিধা মনে হবে সেভাবে দিবেন। গোটা চিনি দিলে মিশাতে একটু সময় লাগবে, এই যা, আর কিছুই না পার্থক্য। তারপর এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি, বিশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে চামচ দিয়ে প্রথমে হালকা একটু নেড়ে ছেড়ে তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এরকম করে নারকেলের পুর বানিয়ে পিঠাটা একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। পুরটা রেডি হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিব। এদিকে সুজির ডোটাও ঠান্ডা হয়ে গেছে, হাতে একটু ঘি লাগিয়ে খুব ভালোভাবে মথে নিব। মসৃণ একটা ডো তৈরি করব। এই ডোটা যত বেশি মসৃণ হবে পিঠাগুলো তত বেশি সুন্দর হবে।
এবার পরিমাণ মতো ডো নিব, নিয়ে হাতে একটু গোল করে নেব। তারপর মাঝ বরাবর একটু চেপে নিয়ে এভাবে গোল করে নিব। আবারও গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা টুপির মতো বানিয়ে নেব। দেখতে অনেকটা একটা গোল টুপির মতো দেখাবে বা বাটির মতো দেখাবে, এরকম হবে। যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমন হবে। এরই মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর দিব। পুরটা একটু বেশি করে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবার মুখটা হাত দিয়ে চেপে এভাবে বন্ধ করে দিব। এরপর এভাবে ভাঁজ দিয়ে দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিব। এটা জাস্ট দেখার সৌন্দর্য, পিঠাগুলো দেখতে ভালো লাগবে, সুন্দর দেখাবে, সেজন্য এই ডিজাইনটা করা, নয়তো আর কিছুই না। যদি না পারেন এমনিও বানাতে পারবেন পিঠাগুলো, এমনিও বানালে হবে। যারা পারবেন তারা তো অবশ্যই বানাবেন, আর যারা পারবেন না তারা এমনি ভাঁজ ভাঁজ করে দিবেন। এই তো একটা পিঠা আমি বানিয়ে নিয়েছি, আরও একটা পিঠা আমি দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ডো নিয়ে নেবেন, তারপর হাতের মধ্যে একটু মসৃণ করে গোল শেপ করে নেবেন। তারপর আবারও মাঝ বরাবর একটু চেপে মানে গোল করে নেবেন, তারপর আবারও গোল করে দিবেন। গোল করে ঘুরাতে থাকবেন এভাবে হাত দিয়ে। এমনিতে এটা গোল হয়ে যাবে। যখন আপনি হাত দিয়ে একটু চেপে চেপে ঘোরাতে থাকবেন তখন দেখবেন মাঝখানে একটা গর্তের মতো হয়ে যাচ্ছে, এই যে একটা টুপির মতো হয়ে যাচ্ছে বা একটা বাটির মতো হয়ে যাচ্ছে। পুর দেওয়ার জন্য জায়গাটা এমনিতেই হয়ে যাচ্ছে। দেখেন, এরই মাঝখানে বেশি করে একটু পুর দিয়ে দিব। এবার দুই হাত দিয়ে চেপে মুখটা বন্ধ করে দিব। আমি খুব আস্তে আস্তে দেখাচ্ছি, আমার মনে হয় এই ডিজাইনটা সবাই কম বেশি পারেন। একটু খেয়াল করলে এই ডিজাইনটা তুলতে পারবেন। এটা খুব কঠিন কোনো কাজ নয়, খুবই সহজ।
এই তো আরো একটা পিঠা তৈরি হয়ে গেল। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন নিয়ে যাব ভাজার জন্য। ভাজার জন্য এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা গরম করে রেখেছি। তারপর একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিব। তেলটা বেশি গরম করবেন না, তাহলে পিঠাগুলো দেওয়ার সাথে সাথে ফেটে যেতে পারে। এই পিঠাগুলো খুবই নরম। আর অল্প করে দিবেন, যে কয়টা ধরবে অল্প করে করে ভাজতে হবে। একসাথে সবগুলো পিঠা দিয়ে ভাজতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। একবার যদি পাঁচ ছয়টা করে ভাজেন, তারপর আবার পাঁচ ছয়টা করে ভেজে নেবেন। এভাবে ভেজে নিলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, কারণ এই পিঠাগুলো আমি লাল করব না, কালারটা সাদাই থাকবে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, দেখেন এরকমই হবে কালারটা, এর বেশি আমি ভাজবো না। এখন স্ট্যান্ডারের মধ্যে তুলে নিব সবগুলো পিঠা, তুলে তেল ঝরিয়ে নিব ভালোভাবে। সবগুলো পিঠা একইভাবে এভাবে ভেজে নেবেন, যেন উপরে কালারটা চেঞ্জ না হয়। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। চাইলে এভাবেও খেতে পারেন, আবার চিনি শিরাতে দিয়েও খেতে পারবেন। তা আমি এখানে চিনি শিরাতে ভিজিয়ে নেব, সেজন্য শিরা তৈরি করছি এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে, সমপরিমাণ দুটো দিয়ে দুই তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। এই শিরাটা কিন্তু এক তার বা দু তারের হবে না, মানে খুব বেশি আঠালো হবে না, পাতলা শিরা হবে। এটা আঠালো করলে পিঠার ভিতরে ঢুকবে না, পাতলা একটা শিরা করতে হবে। আর ফ্লেভারের জন্য এখানে আমি দুটা এলাচকে থেতো করে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর যারা এলাচ খেতে পারেন না তারা স্কিপ করবেন, এলাচ দিবেন না। শিরাটা তৈরি হয়ে গেছে। এখন গরম থাকা অবস্থায় শিরার মধ্যে পিঠাগুলো সব দিয়ে দিব। এভাবে এপিট ওপিট উল্টিয়ে দিয়ে পিঠাগুলো দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিটের বেশি সময় লাগবে না, কারণ শিরা অনেক বেশি পাতলা। অল্প সময়ের মধ্যে পিঠার ভিতর শিরা ঢুকে যাবে। দশ মিনিট পর আবার একটু উল্টিয়ে সার্ভিং ডিশে তুলে নেবেন। এই তো আমি সবগুলো পিঠা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আর কত সুন্দর রসে ফুলে গেছে দেখেন পিঠাগুলো।
আর উপরে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে আমি ডেকোরেট করে দিয়েছি। এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে। আশা করছি এই মুখশলা পিঠা রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।